Jai Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। এই দেখো রান্না আমার কমপ্লিট, আর এখন বাজে 11:15, যতদূর মনে হয় 11:15। সব কিছু শেষ, মানে চললাম এখন স্নান করতে, বাস। আর টোটাল কাজ সব হয়ে গেছে, রান্না বান্না সব শেষ, শুধু খাবো দাবো, ঠাকুর পুজো করবো, স্নান সেরে, সরি স্নান করবো, ঠাকুর পুজো করবো, খাবো দাবো, জামা কাপড় পরবো, বেরিয়ে যাবো দোকানের জন্য। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। ফ্রেন্ডস বসে পড়লাম খেতে, এখন 12টা বাজতে কত 5 মিনিট বাকি, আর খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো এক্ষুনি দোকানের জন্য। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকে কী রান্না করেছি। ভাত, এটা করেছি ডালমা, আজকে ডালমা করেছি। আর বেগুন ভেজেছি আমি, ছেলের জন্য পটল ভেজেছি কারণ ও বেগুন খায় না। আর এই যে লাল শাক ভাজা। তো চলো খেয়ে নিই চটাপট, খেয়ে বেরিয়ে পড়ি। হয়ে গেল আমার টাইম, এবার বেরিয়ে যাই, 12:20 হয়ে গেছে। তো চলো বেরানো যাক, একদম রেডি হয়ে গেছি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, ছাতা আনিনি। চলো যাওয়া যাক দোকান, সুবিধে হলে কথা বলবো, নাহলে আর পাচ্ছি না। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর রাস্তায় আছি, কেমন কুয়াশা পড়েছে দেখো। আর কিনে নিয়েছি এই যে রুটি। চলো যাওয়া যাক বাড়ি। কেমন কুয়াশা হয়েছে দেখো রাস্তাঘাটে, আলোতেই বোঝা যাচ্ছে। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, অবশ্য ঠান্ডা ঠান্ডা লাগছে একটু। বাবা লোকনাথের মন্দির, বাবা লোকনাথ মানে আমাদের এখানে শিব, শিব। এটা হয়তো আমি আগেও অনেকবার বলেছি। হে প্রভু। চলো তাহলে যাওয়া যাক বাড়ি। আর আজকে শুধু একটু তরকারি নেব ব্যাস, আর কিছু না। তরকারি নেব, রুটি তো নিয়ে নিলাম, তরকারিটা নিয়ে বাড়ি যাব। দেখো আলোতেই বোঝা যাচ্ছে যে কুয়াশা হয়েছে। হ্যাঁ দেখো, ওফো হাঁটতে বড় কষ্ট হচ্ছে, পায়ে যা ব্যথা, প্রচন্ড ব্যথা পায়ে। মন্দির থেকে কত লোক ফিরছে দেখো, ভিড় আর কমে না মন্দিরে, প্রচন্ড ভিড়, এখনো অবধি ভিড় মন্দিরে।
এই আমাদের মায়ের মন্দির। মা গো, বন্ধ হয়ে গেছে দরজা। ওই যে ওখানে তরকারি। চলো তরকারিটা নিয়ে নিই, তারপরে আবার বাড়ি যাই। ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি আর একটু বসে পড়লাম। আ বাবা গো, কোমরে কি ব্যথা গো। তো চলো একটু পরে ফিরে আসছি। আর এই দেখো শয়তান কিরকম ঠ্যাং নাড়াচ্ছে, মুখ দেখাবে না, ঠ্যাং দেখাচ্ছে। যত বলি একটু ভিডিওর সামনে আয়, কিছু বল, ওই সেই একদিন একদিনই এসেছিলো। তো চলো, তো ফ্রেন্ডস হয়ে গেল আমার খাওয়া দাওয়া। আজকে খাওয়া দাওয়াটা খুব তাড়াতাড়ি সেরে ফেলেছি। আর আজকে ভীষণ পায়ে যন্ত্রণা, দোকানে বসে কাস্টমার দেখাচ্ছি, এদিকে তেল মালিশ করছি, কী যে হচ্ছে পায়ের নিচটা কিছুই বুঝতে পারছি না। তো খাওয়া দাওয়া করে নিলাম, রুটি তরকারি তো এনেছিলাম, আর আমার সকালে ডালমাও ছিল একটুখানি, ওই দিয়ে খেয়ে দিলাম। আর এবার ভাবছি চলো ঘুমাবো। আর ঘুমাবো কী করে, আগে ভিডিওটা তো পোস্ট করে তোমাদের কাছে পাঠাতে হবে, তো সেটা আগে পাঠাবো। আর আমাকে একটু সাপোর্ট করো। কি বলবো আর গুছিয়ে কিছু বলতে পারছি না, মানে পেশেন্স নেই আর, মানে এত পায়ের যন্ত্রণা, কোমর যন্ত্রণা, তার মধ্যে চোখ একদম ঢুলে পড়ছে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছে আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।